আমরা ছোটোবেলায় এক সময় বিভিন্ন গ্রামগঞ্জে দেখতাম শীত মৌসুমে, বিশেষ করে শীত মৌসুমে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান হতো, গান বাজনা হতো, খেলাধুলা হতো। তা আমরা কিন্তু ওই সমস্ত জায়গায় যেতাম। তো বাউল গান, বিচার গান, শরীয়তে মারফতি এই ধরনের নাম দিয়ে এই গানগুলো করতেন এক এক ধরনের এক এক শিল্পীরা। তা আমাদের কাছে খুব শুনতে ভালো লাগতো, মজা লাগতো, আনন্দের সাথে বুঝতাম আর না বুঝতাম, হাসি ঠাট্টায় এবং আনন্দের সাথে মানে উপভোগ করতাম। আসলে বাউল বা শরীয়ত মারফতে যে সমস্ত শিল্পীরা গান গান, আসলে বাস্তবিক তো এটা ওনাদের একটা পেশা। এই পেশার উপরেই ওনারা জীবন জীবিকা নির্বাহ করে, এটা দিয়ে ওনাদের সংসার চলে, এটা নিয়েই ওনারা থাকে। তবে হ্যাঁ, এই বিষয়টাকে একেবারে খুব একটা গুরুত্ব দিয়ে গ্রেপ্তারের মতো ঘটনা না ঘটালেও পারতেন। আর বাউল সমাজেরও একটু চিন্তা ভাবনা করেই কথা বলা উচিত ছিল, কারণ গানের মাঝে বা বা সুরের মাঝে ধর্মকে নিয়ে আসা এইভাবে ঠিক হয় না। আর সবচেয়ে একটা বড় বিষয় হলো, বাউলরা কিন্তু এই যে গান গায়, ধর্মভিত্তিক গানও কিন্তু গায়, শরীয়ত মারফত নিয়ে গানও গায়। এরা আসলে একজনে যখন একটা গান গায়, গানের মধ্যে প্রশ্ন করে, আবার আরেক পক্ষ প্রশ্নের উত্তর দেয়, এটা নিয়ে তর্ক বিতর্ক হয়, এটাই একটা আনন্দ, এটাই একটা মানে মানুষের মনের খোরাক। সেখানে স্লিপ করে কোনো কথা যদি এদিক সেদিক হয়ে যায়, এটাও হতে পারে। তবে প্রথমেই তাকে গ্রেপ্তার করার মতো বা তাকে শাস্তি দেওয়ার মতো এগুলা না ঘটালেও সরকার পারতেন। কারণ বিষয়গুলা সরকারের পক্ষ থেকে একটা বিজ্ঞপ্তি অথবা একটা প্রজ্ঞাপন জারি করে যারা এই ধরনের পেশায় নিয়োজিত তাদেরকে সাবধান করা উচিত যে আপনারা যার যার পেশায় নিয়োজিত থেকে ধর্মকে আপনারা আনবেন না। এই ধরনের তো আমাদের বাংলাদেশে কোনো আইনও নাই যে কে কোন ধরনের গান গাইতে পারবে বা সে ধর্মকে নিয়ে গান গাইতে পারবে কি না, মানে কোনো নীতিমালাও নাই। সাংস্কৃতিক অঙ্গনে কোনো নীতিমালা নাই। এই সাংস্কৃতিক অঙ্গনে এক একজনে এক একভাবে নিজেকে উপস্থাপন করে, নিজেকে প্রচার করে, নিজেকে মানে ফুটিয়ে তোলার জন্য, মানুষকে হাসি ঠাট্টা বা মানুষকে আনন্দ দেওয়ার জন্য বিভিন্নভাবে রং ঢং লাগিয়ে যে কথাগুলো বলে, সেইটাই হলো বাস্তব। আসলে উনি একটা বাউল শিল্পী, বাউল শিল্পী গ্রেপ্তার হয়েছেন, আসলে ওনারও কথা বলার মধ্যে এই বিষয়টার মাথায় রাখা উচিত ছিল।
এটাই আমি মনে করি। তারপর যেহেতু সরকার এই বিষয়টা নজর দিচ্ছেন, শুধু উনি তো না, আরও অনেকেই অনেকভাবে গান গায়, আরও অনেকের দোষ ধরলে অনেকেরই দোষ ধরা যাবে। তো এটা একটা নীতিমালা সরকারের করা উচিত বলে আমি মনে করি।